আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আইস মাইনিং এর নতুন একটা প্রজেক্ট লঞ্চ করে দিয়েছে, যেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওই প্রজেক্ট লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন শেয়ার করে দিয়েছি। সো যারা টেলিগ্রাম চ্যানেল থেকে জয়েন করে নিয়েছেন তারা তো ভালোই, আর যারা জয়েন করতে পারেন নাই কিংবা পারতেছেন না, আপনাদের ওটিপি সমস্যা সব কিছু মিলাই এই ভিডিওতে দেখেন, ভিডিওটা দেখলে আপনারা এখানে জয়েন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রজেক্টটা আসার সাথে সাথে এইভাবে আমি শেয়ার করে দিয়েছি, তারপরে আবার এখানে আমি রিমাইন্ড দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো সর্বপ্রথম আমাদের মাইনিং প্রজেক্ট, তারপরে যে কোনো আপডেট টাপডেট সব কিছু পাওয়ার জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলেই সবার আগে নিত্য নতুন আপডেট সব কিছু শেয়ার করে থাকি। সো ফার্স্ট অফ অল কথা হলো এখানে জয়েন করতে গেলে আপনাকে কী করতে হবে। সো এখানে জয়েন করতে গেলে আপনারা ফার্স্ট অফ অল এই জয়েন লিঙ্কে ক্লিক করবেন, দেন জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনারা আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সো ওয়েবসাইটদের থেকে আপনারা চাইলে কয়টা ওইতে মানে এখানে দেখতে পাচ্ছেন আমার এই রেফার কোডটা, রেফার কোডটা ছাড়া কিন্তু আপনি কোনোভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন না। সো সেই জন্য আপনারা মাস্ট বি এখানে সিম্পলি এখানে একটা টাচ করবেন, দেন এটা কপি হয়ে যাবে। সো কপি হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে এইখানে হ্যাঁ প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করতে পারেন, এপিকেও ডাউনলোড করেন ব্রাউজার। তারপরে এখানে একটা জিনিস মজার একটা জিনিস দেখেন, এখানে আপনারা চাইলে টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করতে পারেন। যদি আপনি টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করতে চান, সো সেই ক্ষেত্রে আপনার টেলিগ্রামের উপরে ক্লিক করবেন, দেন টেলিগ্রামের উপরে ক্লিক করলে আপনার ডিরেক্টলি আপনাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, মানে টেলি টেলিগ্রামে নিয়ে যাবে, বটে নিয়ে যাবে। সো বটে নিয়ে যাওয়ার পরে এইখানে সিম্পলি লঞ্চ অ্যাপ দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করবেন। সো এইখানে একটা ক্লিক করে দেন। সো then এইখানে যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করবেন, দেন আপনাদের এখানে ইমেল দিতে বলবো, কিংবা এই যে এখানে নেক্সট দেখতে পাচ্ছেন। সো আপনারা যদি অ্যাপ ইনস্টল করেন, অ্যাপের বিষয়টাও সেম। সো দুইটাই আপনারা মনে করেন যে এটাতে যেভাবে করবেন ওইটাতেও ওইভাবেই করতে পারেন, প্রত্যেকটাই মানে এক সেম, ঠিক আছে। এখানে যদি অ্যাপ দিয়ে করেন সেক্ষেত্রে প্লে স্টোরে ক্লিক করেন, দেন প্লে স্টোরে ক্লিক করলে আপনাদের এইখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে নিয়ে যাচ্ছে। তারপরে আপনার এখানে ইনস্টল বাটন থাকবে, ইনস্টলে ক্লিক করবেন, দেন আপনারা এখানে ইনস্টল হয়ে যাবে, দেন ওপেনে ক্লিক করবেন, দেন ওপেনে ক্লিক করলে আপনাদের মাঝে এই সেম এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসার পরে সিম্পলি আপনারা এখানে নেক্সটে একটা ক্লিক করবেন। সো নেক্সট নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এইভাবে মানে যেহেতু প্রকার আসবে এগুলো নেক্সট নেক্সট দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার প্রয়োজন হবো। সো আপনারা সিম্পলি এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে নেবেন। সো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। সো ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে সিম্পলি আপনারা এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে একটা ক্লিক করে দেন। সো সাইন আপে ক্লিক করলেই আপনাদের ইমেইলে যে ইমেলটা দিচ্ছেন সে ওই ইমেইলে একটা ওটিপি যাবে, ঠিক আছে। সো ওই ওটিপিটা আয়না এখানে বসাতে হবো। সো আমি একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আছে। দেন আপনারা এখানে আপনাদের দেখবেন ইমেইলে একটা ওটিপি যাবো। সো ওটিপিটা নিয়ে এসে সিম্পলি এখানে টাইপ করবেন, টাইপ করলে ওটিপিটা এসে পড়বো। আর যাদের মানে ওটিপিটা আসতেছে না, ঠিক আছে, তারা কী করবেন, তারা চাইলে আপনারা ডাটা ইউজ করতে পারেন, আর ডাটা দিয়ে না হলে আপনারা ওয়াইফাই ইউজ করতে পারেন, ঠিক আছে। আমার বর্তমানে যে ইমেল দিছি, ঠিক আছে, এই ইমেল আমার বর্তমানে কোড আসে নাই। সো সেই ক্ষেত্রে কিন্তু মনে করেন যে ভিডিওটাও আসতে লেট হলো, কারণ ইমেলে কোড আসে না। এই প্রবলেমটা ওদের মানে ওরা ফিক্স করবো, ওরা মানে বারবার বলতেছে যে আমরা এটা নিয়ে কাজ করতেছি। সো সেই ক্ষেত্রে এখন আমাদের করণীয় কি, যেটা বললাম ডাটা, তারপরে ইটি, এগুলো ইউজ করেন তাহলে হয়ে যাবে। এখন আমি আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো কীভাবে জয়েন করবেন। সো আপনারা যারা ওটিপি দিয়ে দিয়েছেন, মানে ওটিপি আছে ফোনে, ওটিপিটা দিয়ে দিয়েছেন, তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে আপনাদের মাস্ট বি কাজ হবো আপনাদের ইনা ইউজার নেম দেওয়া, কেননা ইউজার নেম যেই ইউজার নেমটা দিবেন এটা আপনাদের ইনভাইট কোড হয়ে যাবো, ঠিক আছে। সো আপনারা আপনাদের ইউজার নেমটা সেট করবেন সহজ দেখে, যাতে করে রেফার করতে সুবিধা হয়, কিংবা মানে আপনাদের ইচ্ছা আপনাদের রেফার কোডটা দিয়ে দিবেন। সো রেফার কোডটা দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস, মানে এখানে রেফার কোড মানে আপনাকে তারপর রেফার কোড ই করতে বলবো। তারপরে আপনাকে একটা স্ক্রিনশট নিতে ভুলে গেছি। সো এই স্ক্রিনশটটা হলো আপনাকে রেফার কোড ইউজ করতে হবে, কারণ আপনি যদি রেফার কোড ইউজ না করেন সেই ক্ষেত্রে আপনি কোনোভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন না। সো রেফার কোডটা কই পাবেন? রেফার কোডটা পাওয়ার জন্য সিম্পলি এইখানে আসবেন, যেই লিঙ্কটা আমি তো ফার্স্ট অফ অল বললাম যে আপনারা এখানে টাচ করেন অ্যান্ড কপি হয়ে যাবো। সো কপি হলে আপনার মানে এই রেফার কোডটা আপনাদের মাস্ট বি লাগবে। সো এটা কিন্তু লাগবো। সো এটা আপনারা ওইখানে মানে এরকমই একটা ইন্টারফেসে থাকবো, ওইখানে বসাই দিতে হবে। সো বসাই দিলে আপনাদের রেফার কোডটা ইউজ হয়ে যাবে, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলেও পোস্টে আসলে দেখতে পারবেন আমার রেফার কোডটা দেওয়া আছে, ওইখানে টাচ করলে রেফার কোডটা কপি হয়ে যাবে। দেন আপনারা মানে নেক্সটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু মানে ten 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 S W token পাইছেন, ঠিক আছে। আর রেফার কোড ইউজ করলে কিন্তু আপনি পঁচিশ পার্সেন্ট বুস্ট পাবেন, ঠিক আছে। So refer code must be use করবেন। দেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবো এরকম। সো এরকম আসার পরে সিম্পলি আপনারা এইখানে এস ডাব্লিউ এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক মানে চাপ দিয়ে ধরবেন কিংবা ক্লিক করবেন। ক্লিক করে চাপ দিয়ে ধরলে আপনাদের মাঝে এটা মাইনিংটা স্টার্ট হবো মানে চব্বিশ ঘন্টার জন্য। সো চব্বিশ ঘন্টার জন্য মাইনিংটা স্টার্ট হয়ে যাওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা বুস্ট নামে একটা অপশন আছে। সো বুস্টে ক্লিক দিলে কি হবো, সো এটা আমি আমার আরেক ফোন দিয়ে আপনাদের দেখাইতেছি। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি বুস্ট অপশনে ক্লিক করি, ঠিক আছে। সো বুস্ট অপশনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু মানে এক্সট্রা কিছু বেনিফিট দিব। আর এইখানে যদি আপনারা বুস্ট অপশনে ক্লিক করে বুস্ট যদি নিতে চান, মানে মাইনিং হ্যাশ বাড়াইতে চান, তারপরে রেফারের আপনি যেই রেফারটা করছেন, ঠিক আছে, যেমন ধরুন আপনি একটা রেফার করছেন, ওই রেফারের যেই কমিশনটা, ওই কমিশনটা কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই প্যাকেজটা বাই করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইভ মানে ফাইভ রেফারের লিমিট, মানে এই প্যাকেজটা যদি কিনে তাহলে আপনি পাঁচটা মানে পাঁচটা রেফারের কমিশন পাবেন, ঠিক আছে। আর এখানে আপনার আইস কিন্তু লাগবে দেখতে পাচ্ছেন দুইশো পাঁচটা, ঠিক আছে। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন এখানে আইস টোকেনটা কিন্তু কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট আছে। সো এটা কিন্তু ওভারঅল ভালো একটা প্রজেক্ট। সো এটা আমরা যদি বুস্ট কিনিও সেই ক্ষেত্রে আমাদের মনে করেন যে লস নাই, ঠিক আছে। আমি যদি আবার আপনাদের দেখাই, একটু ওয়েট করেন।
সো এইভাবে আপনাদের এখানে লেভেল ওয়ান, লেভেল টু, তারপরে level four, level five. So আপনারা যদি নেন আর আপনারা যদি রেফার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা মনে করেন যে লেভেল ফাইভটাই নিতে পারেন। এইখানে যদি দেখেন একশো পঁচিশ পার্সেন্ট বোনাস পাবেন টোকেন। দেন এইখানে আপনার আইস লাগবে প্রায় ছয় ডলারের মতো, ছয় ডলার ছয় ডলার প্লাস লাগতে পারে আশেপাশে। আর আইস টোকেনের প্রাইস কিন্তু বাড়বো, কারণ সামনে যেহেতু এইগুলা বার্নিং হবো, কারণ এই যেই আপনি এটাতে কিনতেছেন এটা কিন্তু ওরা কোম্পানির পকেটে ঢুকবে না, এটা কিন্তু পুরাটা বার্নিং করে দেবো, ঠিক আছে। সো বার্নিং করে দিলে কিন্তু অবশ্যই দামটা বাড়বো। সো সেই ক্ষেত্রে বুঝতে পারছেন ভালো একটা প্রফিট হতে পারে। আর এইখানে কিন্তু আপনার দুই দিন মানে আটচল্লিশ ঘন্টার জন্য মাইনিংটা স্টার্ট হয়ে যাবো যদি আপনি এই প্যাকেজটা কিনেন। দেন এটা কিন্তু কোনো স্ল্যাশিং হবো না, মানে আমরা কিন্তু যারা আইস মাইনিংয়ে কাজ করছি তারা কিন্তু সবাই জানি যে আটচল্লিশ মানে চব্বিশ ঘন্টা পর পর যদি মাইনিংটা অন না করতেন সেই ক্ষেত্রে অটোমেটিক ওইটা মানে টোকেনটা মাইনাস হতে স্টার্ট করতো। সো এইখানে এই প্রবলেমটা আপনি ফেস করবেন না, ঠিক আছে। সো এখানে যদি এখন আপনারা বাই করতে চান তাহলে কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা বাটন আছে। সো এখানে একটা ক্লিক করে দেন। সো এখানে একটা ক্লিক করার পরে আপনাদের একটু লোডিং নিব। সো লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কত অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটাই আপনাদের এখানে পাঠিয়ে দেবো। সো কোন অ্যাড্রেসে পাঠাবেন, সিম্পল এখানে যে শু অ্যাড্রেসে ক্লিক করেন, দেন আপনাদের মাঝে এখানে অ্যাড্রেসটা কিন্তু আইসা পড়ছে, ঠিক আছে। সো অ্যাড্রেসে কপি করেন। সো অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা সিম্পলে I have send এটা পরে করবেন, আগেই না। এখানে অ্যাড্রেসটা কপি করার পরে সিম্পল আপনারা চলে যান যে কোনো একটা এক্সচেঞ্জারে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কুকয়েনে আছি। কুকয়েন থেকে আমি আমার আইস টোকেনটা বাই করবো। সো আইস টোকেনের প্রাইসটা কিন্তু এখন একটু মানে কম আছে, এটা কিন্তু সামনে বাইরে যাবো, কারণ আইস মাইনিংয়ে কিন্তু এই প্রজেক্টে ক্ষান্ত হবো না, ওরা সামনে আরও প্রজেক্ট আনবো। ওদের টুইটারে একটা টুইট দেখলে আপনারা বুঝতে পারবেন, ওই টুইট আমরা পরে দেখাইতেছি। এখানে কিন্তু আইস মাইনিং আরও মানে টোন ব্লক চেনের মতো আরও নতুন নতুন প্রজেক্ট আসবো, চাইলে আপনারা এখানে কিছু ইনভেস্ট করতে পারেন, আপনাদের নিজ রিস্কে আইস টোকেন কিনে রাখতে পারেন। সো এটা আপনাদের ইচ্ছা, আমার কিছু বলবো না। সো আমি আইস টোকেনটা অলরেডি বাই করে নিছি, দেখতে পাচ্ছেন এখানে আমি বারোশোর মতো আইস টোকেন বাই করে নিছি কুকয়েনে। সো আপনারা চাইলে গেট ডট থেকে বাই করতে পারেন, কেননা গেট গেট ডট না, আপনারা চাইলে ই করতে পারেন এম এ এমএক্সি গ্লোবাল থেকে আপনারা চাইলে উইড্রো দিতে পারেন। ওইখানে নেটওয়ার্ক ফিটা একটু কম আছে, এইখানে নেটওয়ার্ক ফিটা মনে করেন যে পঁচাত্তর আশি সেন্টের মতো, ঠিক আছে। সো আপনারা ওইভাবে ইটা করে নিন। সো আমি এইখানে এখন উইড্রো দিব, দেখতে পাচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি উইড্রো বাটনে একটা ক্লিক করলাম। দেন আপনার এইখানে আইসটা আমি সার্চ দিব, I C E I. So আইসে ক্লিক করলাম। সো আইসে ক্লিক করার পরে আপনাদের মাঝে এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন, যে অ্যাড্রেসটা আমরা নিয়ে আসছি ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এবং কি আপনার এখানে কিন্তু বিএনবি চেনে যে অ্যাড্রেস ওইটা বসে গেছে। দেন আপনি এখানে ম্যাক্সে দিবেন না, আপনার অ্যামাউন্টটা টাইপ করবেন। সো এখানে আমাদের বলছে একশো উনত্রিশ, সো এখানে আমাদের দেড়শো টোকেন নেটওয়ার্ক ফি। সো সেই ক্ষেত্রে যদি হিসাব করেন, হিসাব করতে গেলে কিন্তু মনে করেন যে আমাদের এইখানে দিতে হবো একশো এক হাজার এক হাজার একশো আশি টোকেন, ঠিক আছে। সো আমরা এক হাজার একশো আশি টোকেনটা এখানে পেস্ট করে দিব। সো আমরা এখানে টাইপ করি এক হাজার একশো আমরা আশি দিয়ে দিব, ঠিক আছে, আশি এগারোশো, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে অ্যামাউন্ট উইথড্র হবো এক হাজার তিরিশ। সো আমরা এখানে উইথড্র বাটনে ক্লিক করব, উইথড্রতে একটা ক্লিক করে দেন এখানে কনফার্মে দিতে দেখতে পাচ্ছেন কনফার্ম। সো এখানে সিম্পলি আপনারা এখানে কনফার্মে একটা ক্লিক করে দেন। সো আমরা কনফার্মে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে আপনাদের পিন দিবেন, দেন এখানে আপনাদের ইমেল, আমি এইগুলো দিয়ে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে উইথড্রটা অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে। সো এখন আমাদের কাজ হবে এটা কমপ্লিট পর্যন্ত ওয়েট করা। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইথড্রটা সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। সো উইথড্র সাকসেসফুলি হওয়ার পরে আমাদের এইখানে সিম্পল একটা কাজ করতে হবে। কাজটা কি, এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ হ্যাশ দিয়েছে, এখানে এইটা কপি করতে হবে, ঠিক আছে। সিম্পল আপনারা এইখানে ক্লিক করেন, এইখানে একটা ক্লিক করে দেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটা কপি হবো। দেন এটা কপি করার পরে আপনার আইস মাইনে চলে যান। সো এইখানে আসার পরে যে I have a sent এত আইস, ঠিক আছে। তারপরে যে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেন। দেন এখানে আপনি কোন নেটওয়ার্কে পাঠাইছেন, সো ওই নেটওয়ার্কটা সিলেক্ট করেন। সো আমরা এখানে বিএনবি চেন দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বিএনবি চেন নেটওয়ার্ক সিলেক্ট করছি, বিএনবি স্মার্ট চেন, অ্যান্ড আমরা এখানে হ্যাশটা দিয়ে দিছি, মানে যেটা আমরা কপি করে নিয়ে আসলাম। সো then এখানে আপনারা কন্টিনিউ বাটন পাবেন। সো এখানে একটা ক্লিক করেন। সো এখানে আমাদের মানে ট্রাই এগেইন করে আবার করতে বলতেছে। সো আমরা আবার একটু ওয়েট করি। এখানে এগ্রি কন্টিনিউ নেটওয়ার্ক। সো আমরা একটু ওয়েট করি। সো এইখানে আমার মানে ডিপোজিট করছি, তারপর এখানে সমস্যা দেখাইতেছে, দেখতে পাচ্ছেন ট্রাই এগেইন বারবার বলতে করতে বলতেছে। সো আমরা এটা মনে করেন যে পরে দেখতেছি কি হয়েছে না হয়েছে, আপাতত ভিডিওটা শেষ করে দিব। সো আপনারা আগেই এইখানে ডিপোজিট করার প্রয়োজন নাই, এটা যদি আমার সাকসেসফুল হয় সো then আমি আমার Telegram Channel জানিয়ে দিব। হতে পারে তাদের সার্ভারের কোনো ইস্যু, কারণ কেননা তাদের সার্ভারে কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে সমস্যা। সো সেই ক্ষেত্রে এটা মনে করেন যে হতে পারে, অস্বাভাবিক কিছু না। সো আপনারা চাইলে মানে বুস্ট করে নিতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই টোকেনের প্রাইসটা ভালো, মানে টোকেনটা কিন্তু এটা বার্নিং করে দিতেছে। সো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা মনে করেন যে আগে থেকে অনেক মানে হাইপ ক্রিয়েট করবো, যেহেতু বার্নিং হলেই কিন্তু একটা টোকেনের প্রাইস বাড়ে।
তো এখানে দেখতে পাচ্ছেন আইস মাইনিং কিন্তু একদিন আগে একটা পোস্ট করছে, মানে ওদের টোকেন যে বার্নিং হইতেছে এরা কিন্তু এখানে প্রুফ সহকারে শেয়ার করছে, দেখতে পাচ্ছেন খালি বার্নিং হইতেছে। সো সামনে মানে আপনারা যেই ইটা আমরা বাই করলাম, যেমন ওদের অ্যাড্রেসে পাঠালাম, এটা কিন্তু সম্পূর্ণ ওরা বার্নিং করে দিতেছে, ঠিক আছে। সো বুঝতে পারছেন যত বার্নিং অত টোকেনের প্রাইসটা কিন্তু ভালো হওয়ার চান্স আছে। সো আপনার ইচ্ছা, আপনি চাইলে এখানে টোকেন বাই করতে পারেন। আপনাদের যদি রেফার টেফার হয়ে থাকে সো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এটা বাই করতে পারেন, অন্যথায় নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। সো প্রত্যেকে প্রজেক্টটাতে জয়েন করবেন, কেননা প্রজেক্টটা থেকে কিন্তু ভালো কিছু হওয়ার চান্স আছে। এদের কিন্তু অলরেডি মানে এক লাখ প্লাস দেড় লাখের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো এটা থেকে ভালো কিছুই পাবেন আশা করা যাচ্ছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।